আহা, ভুট্টাগুলো সব বন্যার পানিতে সব একাকার। প্রচণ্ড পানি, দেখছেন পানিগুলা একেবারে পুরো চাটাল পরিপূর্ণ হয়ে গেছে। সামনে দেখতে পাচ্ছেন যে ভুট্টাগুলো এখানেও চাটালে পুরো পানি জমে গেছে। প্রচণ্ড পানি হয়েছে, প্রচুর পরিমাণ পানি। যে পানি হওয়ার ফলে দেখতে পাচ্ছেন এই যে ভুট্টা শুকানো হয়ে গেছিলো, সেগুলা পুরো পানিতে। এখন প্রচণ্ড বাতাস, আপনাদেরকে দেখার চেষ্টা করি, প্রচণ্ড বাতাস বইছে, প্রচণ্ড বাতাস, একেবারে প্রচণ্ড বাতাস, প্রচুর পরিমাণ বাতাস, প্রচুর পরিমাণ বাতাস।